চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। মানুষের আসল পরিচয়টা কি? আমরা নিজেদের নিয়ে যখন ভাবি তখন কি দেখি? এই যে রক্ত মাংসের শরীরটা, যার একটা শুরু আছে, একটা শেষ আছে, নাকি এর ভেতরে এমন কিছু আছে যা এই শারীরিক সীমানাকে মানে ছাড়িয়ে যায়? আমাদের আজকের আলোচনার জন্য যে উৎসগুলো পাঠানো হয়েছে সেগুলো ঠিক এই প্রশ্নটাকেই কেন্দ্র করে।
আর এই প্রশ্নটা কিন্তু একদমই নতুন নয়, হাজার হাজার বছর ধরে মানুষ এটা নিয়ে ভেবে আসছে। মজার ব্যাপার হল, উৎসগুলো বলছে কোরআন এই প্রশ্নের একটা খুব খুব নির্দিষ্ট এবং গভীর উত্তর দেয়। প্রচলিত ধারণাটা হল মানুষ মাটির তৈরি, আদমকে মাটি দিয়ে বানানো হয়েছে। কিন্তু কোরআনের ভাষা যখন আরও কাছ থেকে দেখা হয়, তখন বোঝা যায় এটা গল্পের মাত্র অর্ধেকটা। মানে মাটি আমাদের উপাদান, কিন্তু আমাদের পরিচয় নয়।
ঠিক এখানেই আমার কাছে বিষয়টা খুব আকর্ষণীয় মনে হয়েছে। একদিকে কোরআন বলছে আমরা তুচ্ছ মাটি থেকে তৈরি, যা আমাদের বিনয়ী হতে শেখায়। আবার অন্যদিকে বলছে আমাদের মধ্যে এক ঐশিক নির্দেশনা বা রূহ আছে, যা আমাদের অসীম সম্ভাবনার কথা বলে। এই দুটো ধারণা তো প্রায় পরস্পর বিরোধী মনে হচ্ছে। আমাদের উৎসগুলো কি এই আপাত বিরোধের কোনো সমাধান দেয়? আজকে আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। তাহলে প্রথমে মাটি বা তিনের ধারণাটা দিয়ে শুরু করি। কোরআনের অনেক জায়গায়, যেমন ধরুন সূরা মুমিনুনে বলা হয়েছে মানুষকে সুলালাতিম মিন তিন বা মাটির নির্যাস থেকে সৃষ্টি করা হয়েছে। এই নির্যাস শব্দটা কেন এত গুরুত্বপূর্ণ? এটা কি শুধুই একটা একটা কাব্যিক বর্ণনা?
না না, এটা মোটেও শুধু কাব্যিক বর্ণনা নয়। সুলালা বা নির্যাস শব্দটা খুব তাৎপর্যপূর্ণ। এর মানে হল মাটির মধ্যে থাকা যে মৌলিক উপাদানগুলো আছে তার বাছাই করা একটি অংশ। এটা আমাদের শারীরিক গঠনের জৈব রাসায়নিক ভিত্তিকে নির্দেশ করে। দেখুন, আধুনিক বিজ্ঞানও তো তাই বলে।
হুম।
আমাদের শরীরে যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন বা আয়রন আছে, তার প্রত্যেকটি উপাদান এই পৃথিবীর মাটিতেই পাওয়া যায়। আমরা তো আক্ষরিক অর্থে মাটির নির্যাস।
তার মানে কোরআনের এই চোদ্দশো বছর পুরনো ধারণা আর আধুনিক বিজ্ঞানের মধ্যে একটা একটা সংযোগ টানা যায়, এটা তো দারুণ ব্যাপার। কিন্তু উৎসগুলোতে একটা বিষয় পরিষ্কার করা হয়েছে যে কোরআন এখানে থেমে যায়নি। মাটির এই ধারণাটা আমাদের পরিচয়ের সূচনা মাত্র। এর আরও কোনো গভীর তাৎপর্য আছে কি, শুধু বিনয়ী হওয়া ছাড়া?
অবশ্যই আছে। মাটির ধারণাটা আমাদের সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দেয়। মাটি তো ক্ষয়শীল, ভঙ্গুর এবং পৃথিবীর মাধ্যাকর্ষণের অধীন।
ঠিক।
আমাদের শরীরও ঠিক তাই। এর ক্ষুধা আছে, ক্লান্তি আছে, রোগ আছে এবং অবশেষে মৃত্যু আছে।
এই শারীরিক বাস্তবতা থেকে আমরা তো পালাতে পারি না।
মাটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই
আমরা যতই ওপরে ওঠার চেষ্টা করি না কেন, আমাদের একটা অংশ সব সময় পৃথিবীর দিকেই ঝুঁকে থাকবে।
একদম ঠিক এই পয়েন্টটাই। এটা আমাদের অহংকারকে নিয়ন্ত্রণ করার একটা ঐশ্বরিক ব্যবস্থা। তার মানে আমাদের পরিচয়ের একটা অংশ হল এই সীমাবদ্ধতা, এই দুর্বলতা। কিন্তু মানুষ তো শুধু দুর্বলতার সমষ্টি নয়। আমরা স্বপ্ন দেখি, শিল্প তৈরি করি, আমরা নৈতিক প্রশ্ন নিয়ে ভাবি। এই ক্ষমতাগুলো তো ঠিক মাটির বৈশিষ্ট্য নয়। তাহলে আমাদের পরিচয়ের অন্য অংশটি কোথা থেকে আসছে?
ঠিক এই প্রশ্নটি আমাদের আলোচনার দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে নিয়ে আসে। মাটি যদি হয় ক্যানভাস, তাহলে আসল চিত্রটি আঁকা হয় অন্য কিছু দিয়ে, আর কোরআনের ভাষায় সেই অন্য কিছুটি হল রূহ। সূরা হিজরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন আমি তাকে সুঠাম করলাম এবং তার মধ্যে আমার রূহ থেকে ফুঁকে দিলাম। এই ফুঁকে দেওয়া বা নাফাখতু ক্রিয়াপদটি পুরো সমীকরণকে বদলে দেয়।
এই আমার রুহ থেকে ফুঁকে দিলাম, এই বাক্যটা তো বেশ শক্তিশালী। এর আক্ষরিক অর্থ করলে অনেকেরই মনে হতে পারে ঈশ্বরের কোনো অংশ বা একটা টুকরো আমাদের মধ্যে দেয়া হয়েছে। উৎসগুলো কি এই আক্ষরিক ব্যাখ্যাকে সমর্থন করে, নাকি এর কোনো গভীর প্রতীকী অর্থ রয়েছে? এটা নিয়ে একটা সাধারণ ভুল বোঝাবুঝিও আছে, তাই না?
হ্যাঁ, এবং এই ভুল বোঝাবুঝিটা ভাঙা খুব জরুরি। উৎসগুলো খুব স্পষ্টভাবে বলছে, রূহ আল্লাহর কোনো অংশ নয়, কারণ আল্লাহ অবিভাজ্য। তাহলে এর মানে কি? এর উত্তর কোরআন নিজেই দিচ্ছে সূরা বানি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতে। সেখানে বলা হচ্ছে, আর তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রূহ আমার রবের আমর থেকে এসেছে। এখানে আমর শব্দটি হল চাবিকাঠি।
আমর এর সঠিক অর্থ কি?
আদেশ বা নির্দেশ।
হ্যাঁ, আমর অর্থ আদেশ, নির্দেশ বা বলা যেতে পারে একটা কার্যকরী শক্তি, একটা ডাইরেক্টিভ এনার্জি। এটা কোনো বস্তু বা সত্তা নয়, বরং এটা আল্লাহর একটি সিদ্ধান্ত বা একটা প্রোগ্রাম যা কাজ করে। ভাবুন তো, মহাবিশ্বের সবকিছুই আল্লাহর আমর দিয়ে চলছে। সূর্য উঠছে, গ্রহগুলো ঘুরছে, সবই তার আদেশের অধীন।
আচ্ছা।
মানুষের ক্ষেত্রে এই আমর হল সেই ঐশী শক্তি যা জড় মাটির কাঠামোতে চেতনা, আত্মসচেতনতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে। এটি একটি প্রাণ সঞ্চারকারী নির্দেশ, ঈশ্বরের কোনো অংশ নয়। বাহ, এই ব্যাখ্যাটা তো পুরো দৃষ্টিভঙ্গিকেই বদলে দেয়। তার মানে মাটির দেহটা ছিল একটা প্রস্তুত কম্পিউটার হার্ডওয়্যারের মতো, আর রূহ হল সেই অপারেটিং সিস্টেম যা হার্ডওয়্যারটাকে সচল করে অনন্য ক্ষমতা দিয়েছে। আর এই রূহ লাভের পরেই আদমকে সকল নাম শেখানো হলো।
উৎসগুলোতে এই নাম শেখার বিষয়টিকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এটা তো শুধু কিছু বস্তুর নাম মুখস্থ করা নয়, তাই না?
একদমই না। এটা নিছক শব্দ শেখা নয়, বরং বস্তুর পেছনের ধারণা, কার্যকারণ এবং অর্থ অনুধাবন করার ক্ষমতা। পশুরা বস্তুকে চিনতে পারে, কিন্তু তারা বস্তুর পেছনের অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট বা ধারণা তৈরি করতে পারে না।
হুম
নাম শেখার অর্থ হল জ্ঞানকে ধারণ করা, শ্রেণীবদ্ধ করা এবং ভাষা ব্যবহার করে সেই জ্ঞানকে প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে দেওয়ার ক্ষমতা। আর এই ক্ষমতাটি নৈতিক স্বাধীনতার ভিত্তি। কারণ আপনি যদি ভালো এবং মন্দের ধারণাই তৈরি করতে না পারেন, তাহলে স্বাধীন ইচ্ছা প্রয়োগ করবেন কিভাবে? রুহি মানুষকে সঠিক বেঠিকের মধ্যে পার্থক্য করার এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা দেয়।
তাহলে এই দৃষ্টিকোণ থেকে আদমকে কিভাবে দেখা উচিত? তিনি কি শুধু মানবজাতির প্রথম ব্যক্তি, নাকি এর চেয়েও বড় কোনো প্রতীক? উৎসগুলো পড়তে গিয়ে আমার মনে হয়েছে আদমকে এখানে একটি নতুন প্রজাতির সূচনা হিসেবে দেখানো হয়েছে।
ঠিক তাই। কোরআনের বর্ণনায় আদম একজন ব্যক্তির পাশাপাশি সমগ্র মানবজাতির প্রথম নৈতিক সত্তার প্রতীক। তিনি হলেন সেই প্রথম সত্তা যেখানে পৃথিবীর মাটি এবং আসমানের রুহের মিলন ঘটেছে। বিষয়টি এভাবে ভাবা যেতে পারে। মাটি হল দেহ, সীমাবদ্ধতা এবং জাগতিক বাস্তবতা। এটি আমাদের পৃথিবীর মাধ্যাকর্ষণের দিকে টানে, আমাদের চাহিদার কথা মনে করিয়ে দেয়।
হুম
আর রূহ হল চেতনা, নৈতিক সম্ভাবনা এবং ঐশী নির্দেশনা। এটি আমাদের ঊর্ধ্বমুখী হতে প্রেরিত করে, আমাদের সম্ভাবনার কথা মনে করিয়ে দেয়। আর আদম হলেন এই দুই বিপরীতমুখী শক্তির মিলনে সৃষ্ট এক নতুন প্রজাতি, এক সচেতন এবং ইচ্ছাশক্তি সম্পন্ন মানবতা, যাকে বলা যায় চয়েস বেয়ারিং স্পিসিজ।
অ্যাপিড। তার মানে আমাদের প্রত্যেকটা সিদ্ধান্তের মাধ্যমে আমরা হয় মাটির দিকে ঝুঁকছি অথবা রুহের দিকে উঠছি। একদিকে মাটির সীমাবদ্ধতা, দুর্বলতা, ক্ষণস্থায়িত্ব, অন্যদিকে রুহের অসীম সম্ভাবনা, জ্ঞান অর্জন এবং নৈতিক উন্নতির আকাঙ্ক্ষা। এই টানাপোড়েনটাই কি মানব জীবন? এটা তো একটা বিশাল দায়িত্বের কথা। সত্যি বলতে এভাবে ভাবলে দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজগুলোকেও অনেক গুরুত্বপূর্ণ মনে হয়।
একদম। এই ইচ্ছাশক্তি আর দায়িত্ববোধই মানুষকে ফেরেশতাদের থেকে আলাদা করে। কোরআনের বর্ণনা অনুযায়ী ফেরেশতারা আল্লাহর আদেশের বাইরে যেতে পারেন না, তাদের ভুলের সম্ভাবনা নেই। তারা হলেন নিখুঁত সংযোগের প্রতীক।
ঠিক।
কিন্তু মানুষের ক্ষেত্রে ভুলের সম্ভাবনা যেমন আছে, তেমনি নিজেকে ছাড়িয়ে যাওয়ার এবং উন্নতি করার সুযোগও রয়েছে। আমাদের প্রতিটি সিদ্ধান্ত, সৎপথে উপার্জন করা, মিথ্যা না বলা, কাউকে সাহায্য করা, এগুলো সবই রুহের শক্তিকে বাড়িয়ে তোলে। আবার প্রতিটি ভুল বা অন্যায় আমাদের মাটির সীমাবদ্ধতার দিকে টেনে নিয়ে যায়। এই স্বাধীনতা এবং দায়িত্বই মানব অস্তিত্বের কেন্দ্রবিন্দু।
কোরআনের ভাষায় মৃত্যুকে তাই শেষ বলা হয় না, বলা হয় ইন্তিকাল বা স্থানান্তর। দেহটা মাটিতে ফিরে যায়, কিন্তু চেতনা বা রূহ তার যাত্রা অব্যাহত রাখে।
এই প্রাচীন আলোচনা আজকের এই আধুনিক প্রযুক্তিনির্ভর পৃথিবীতে কতটা প্রাসঙ্গিক? আমাদের চারপাশে তো এখন শরীর আর বস্তুগত অর্জনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এই মাটি আর রূহের দর্শন এখানে কি ভূমিকা রাখতে পারে?
আমার মনে হয় এর প্রাসঙ্গিকতা এখন আগের চেয়ে অনেক বেশি, কারণ আধুনিক সমাজ ব্যবস্থা প্রায় পুরোটাই দেহকেন্দ্রিক। সৌন্দর্য, সম্পদ, সামাজিক পরিচয় সব কিছুই শরীর এবং বস্তুগত অর্জনকে ঘিরে আবর্তিত হয়। আপনি সোশ্যাল মিডিয়া দেখুন, বিজ্ঞাপন জগৎ দেখুন বা কনজিউমার কালচার দেখুন, সবকিছুই আমাদের শেখায় যে আমাদের মূল্য নির্ভর করে আমাদের বাহ্যিক রূপ, আমাদের পোশাক, আমাদের গাড়ি বা বাড়ির ওপর, অর্থাৎ আমাদের মাটির দিকটার ওপর।
আর এর ফলাফল কি দাঁড়াচ্ছে? উৎসগুলোতে আধুনিক যুগের অস্তিত্বের সংকট, যেমন বিষণ্ণতা, একাকিত্ব বা অর্থহীনতার অনুভূতির কথা বলা হয়েছে। বলা হচ্ছে এগুলোর মূল কারণ হল মানুষ যখন নিজেকে কেবল একটি দেহ বা একটা উন্নত জৈবিক যন্ত্র ভাবতে শুরু করে।
ঠিক তাই। যখন জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়ায় কেবল শারীরিক সুখ বা বস্তুগত অর্জন, তখন একটি নির্দিষ্ট বিন্দুর পর সবকিছু অর্থহীন মনে হতে শুরু করে। কারণ দেহ এবং বস্তু দুটোই ক্ষয়শীল এবং সীমাবদ্ধ। আপনি একটি লক্ষ্য পূরণ করার পর আরেকটি নতুন লক্ষ্যের পেছনে ছোটেন, কিন্তু ভেতরে শূন্যতা পূরণ হয় না। এখানেই কোরআনের বার্তাটি একটি বিপ্লবের মতো কাজ করে। এটি বলে, তোমার দেহ মাটি, কিন্তু তুমি মাটি নও। তোমার পরিচয় রূহ সঞ্জাত চেতনা। এই একটি বাক্যই জীবনের উদ্দেশ্যকে বস্তু থেকে চেতনার দিকে ঘুরিয়ে দেয়। এটি আমাদের শেখায় যে আমাদের আসল মূল্য ভেতরে, আমাদের নৈতিক পছন্দে, আমাদের জ্ঞান ও প্রজ্ঞায়।
তাহলে আমাদের দৈনন্দিন জীবনের ধর্মীয় অনুশীলন বা এবাদতগুলোকেও এই দর্শনের আলোকে নতুনভাবে দেখা যায়? যেমন ধরুন রোজা বা সিয়াম, এটা তো শুধু না খেয়ে থাকা নয়, তাই না?
অবশ্যই নয়। এই দৃষ্টিকোণ থেকে দেখলে প্রতিটি এবাদতের প্রতীকী অর্থ আরও স্পষ্ট হয়ে ওঠে। যেমন আপনি সিয়ামের কথা বললেন, এটি হল মাটির অর্থাৎ দেহের চাহিদাকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করে চেতনা বা রূহকে শক্তিশালী করার একটি অনুশীলন।
আচ্ছা।
এটি মাটির আকর্ষণকে অস্বীকার করে রুহের শক্তিকে প্রতিষ্ঠা করার একটা প্রতীকী সংগ্রাম। একইভাবে দান বা জাকাত হল বস্তুর প্রতি অর্থাৎ মাটির সম্পদের প্রতি আসক্তি কমিয়ে আত্মাকে পরিশুদ্ধ করার একটি উপায়। এটি আমাদের শেখায় যে বস্তু আমাদের ব্যবহারের জন্য নয়, আমাদের পরিচয়ের জন্য নয়।
আর সালাত?
আর সালাত বা নামাজ হল সেই রূহ বা চেতনাকে তার মূল উৎসের সাথে, সেই আমরের সাথে পুনরায় সংযুক্ত করার একটি প্রক্রিয়া।
দিনে পাঁচবার এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কেবল এই পৃথিবীর বাসিন্দা নই, আমাদের যাত্রা আরও অনেক বড়।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? বিষয়টা কি এমন যে আদমের সৃষ্টি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি মানব পরিচয়ের এক চিরন্তন ঘোষণা? আমরা শুধু রক্তমাংসের শরীর নই, আবার শুধু আধ্যাত্মিক কোনো সত্তাও নই, আমরা এই দুয়ের সংযোগস্থলে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় সত্তা।
হ্যাঁ, এটাই মূল কথা। যেখানে একদিকে রয়েছে পৃথিবীর মাধ্যাকর্ষণ বা সীমাবদ্ধতা, যা আমাদের বিনয়ী করে, আমাদের উৎস এবং দুর্বলতার কথা মনে করিয়ে দেয়, আর অন্যদিকে রয়েছে আধ্যাত্মিকতার ঊর্ধ্বমুখী টান, যা আমাদের সম্ভাবনা, সৃজনশীলতা এবং নৈতিক উন্নতির পথে চালিত করে।
হুম।
মানুষকে যদি সত্যিই বুঝতে হয়, তবে এই মাটি প্লাস রুহ, এই সমীকরণ দিয়ে শুরু করতে হবে। এর যে কোনো একটিকে বাদ দিলে মানব পরিচয়ের একটি খণ্ডিত এবং মানে বিপজ্জনক চিত্র পাওয়া যাবে। শুধু মাটিকে গুরুত্ব দিলে আমরা বস্তুবাদী হয়ে যাই, আর শুধু রুহকে গুরুত্ব দিলে আমরা বাস্তব পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। ইসলাম এই দুয়ের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ জীবনের কথা বলে।
এই গভীর আলোচনার শেষে শ্রোতাদের ভাবনার জন্য কয়েকটি প্রশ্ন রেখে যাওয়া যাক। আমি নিজেকে কি হিসাবে দেখি? কেবল একটি দেহ, নাকি রূহ সঞ্জাত চেতনাস্বরূপ? আমার জীবনের সিদ্ধান্তগুলো, আমার লক্ষ্যগুলো কি দেহের চাহিদা থেকে আসে, নাকি রুহের জাগ্রত নৈতিকতা থেকে? যদি আদমের আসল পরিচয় তার চেতনা হয়, তাহলে আমার দৈনন্দিন জীবনে সেই চেতনাকে কতটা জায়গা দিচ্ছি, কতটা যত্ন নিচ্ছি?